এখন সময় ঠিক 4:30 বা 5টা বাজবে আর কি বিকেলবেলা। কথা হচ্ছে আমি এখন গরু নিতে আসলাম, এই যে মাঠে যে গরুগুলা রেখে যাই আর কি প্রতিদিন, সেগুলো নিতে আসি বিকেলবেলা করে। সকালে রেখে যাই, বিকালে নিতে আসি। তো কথা হচ্ছে আজকে একটা বিষয় আমি মানে এটা দেখলাম আর কি ফেসবুকে, আসলে কতটা সত্য এটা হচ্ছে আপনারা জানাবেন। সেটা হচ্ছে যে একটা মেয়ে যখন হচ্ছে কাউকে ভালোবাসে, ওই যে ভালোবাসার মানুষ ব্যতীত সবাইকে সে ভয় করে, কিন্তু ভালোবাসার মানুষটাকে কখনো ভয় করে না। একটা মেয়ের ক্ষেত্রে, একটা মেয়ে যদি কোনো ছেলেকে সত্যি সত্যি ভালোবাসে, তাহলে সে সেই ছেলেকে সে ভয়ই করবে না, মানে তার কাছে তার কোনো ভয়ই নাই। যে কোনো কথা, যে কোনো সময়, মানে এভরিথিং, মানে ভয় বলতে কোনো কিছুই থাকবে না তার কাছে। এটা মেয়ের ক্ষেত্রে, মেয়ে যদি কোনো ছেলেকে ভালোবাসে। আর কোনো ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে, পৃথিবীর কাউকে সে ভয় করবে না, ছেলে কাউকে না, কিন্তু মেয়েটাকে ভয় করবে। মানে এটা কি আসলেই সত্য? আমার ক্ষেত্রে তো মনে হয় যে, যদিও বা আমার কাছে এটা মনে হচ্ছে যে 100% সত্য। আসলে আপনার কি মনে হয় বা আপনার জীবনে কি এমন ঘটনা ঘটেছে? হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, যে আসলেই এই কথাটা কি সত্য যে মেয়েরা যাকে ভালোবাসে তাকে ভয়ই করে না, আর ছেলেরা যাকে ভালোবাসে পৃথিবীর সব থেকে বেশি ভয় করে তাকে, আর কাউকে ভয় করে না ছেলেরা, আর মেয়েরা যাকে ভালোবাসে তাকে কখনো ভয়ই করে না। এটা কি সত্য? অবশ্যই কমেন্ট করে জানাবেন।